ওরে বাপ রে, তুমি ওখানে যেও না গো।
ওই দেখো কত বড় সাপটা দেখো, ওই দেখো ঘরে ঢুকে গেল। খুব জল জমে,
আরে কলকাতার বেশিরভাগ জায়গায় এরকম যে প্রচুর জল জমে।
কি অবস্থা বাবা চারিদিক।
কি করবো বলো, ঘরের ভেতরে জল।
আজকে দিদি আসেনি, আমার বউয়ের বেহাল অবস্থা। কেন যে বর্ষাকালটা আসে আর কেন যে বৃষ্টি পড়ে।
দুজনে মিলে কাজ করবো একসাথে, এটাই হচ্ছে সংসার সামলানো, বুঝেছো? আহা,
এরকম গরম গরম খিচুড়ি, বাইরে বৃষ্টি পড়ছে, তার মধ্যে ইলিশ মাছ ভাজা,
কুমড়োর বড়া, এখানে আলু ভাজা আছে, ইলিশ মাছ দিয়ে খিচুড়ি বানিয়ে বরকে খাওয়ানো।
আহা।
Good morning everyone, welcome back to our, ওই দেখো, আরে বলতে বলতে আজকে আর বলো না যে কি হচ্ছে সকাল থেকে।
Good morning.
বলে না বর্ষাকালের ভালো ভালো জিনিস, মজা, বৃষ্টি হচ্ছে, ঠান্ডা ঠান্ডা ওয়েদার, তার প্রচুর খারাপ জিনিস আছে গো বর্ষাকালে, ভালো খারাপ মিশিয়েই। প্রথমত আমাদের ওই যে দেখো ট্যাঙ্কিতে গেছে, ওই যে আমাদের ট্যাঙ্কিতে জল নেই, একটু হয়তো আছে, ওটাই চেক করতে গেছে।
এখানে পাইপলাইনের কাজ হচ্ছে না, পাইপলাইনের পাইপ ফেটে গেছে। এবার বেশ কিছুদিন ধরে, মানে ধরে নাও 5-6 দিন হয়ে গেছে জল আসছে না। যার মধ্যে মাঝে মধ্যে জল আসছে, একদমই আসছে না সেটা না, মাঝে মধ্যে আসছে, এবার মাঝে মধ্যে আসছে না। আজকে সকালবেলায় জল এসছে, তো ট্যাঙ্কিটা দেখতে এলাম যে কতটা জল আছে, কারণ এখন তো সবে সকাল, এখন বাজে 11টা, এরপর তো বাকি বিকেল আছে, রাত আছে, চালাতে হবে, তো তার জন্য দেখতে এলাম যে কতটা জল আছে।
কি অবস্থা দেখো আমাদের পুরো রাস্তাটা, এই যে এখান থেকে নিয়ে গিয়ে এই রাস্তাটা পুরোটা মানে একদম কি
পুরো হাফ জল আছে, বুঝলে, জল একদম হাফ আছে, মানে এই এতটা আছে,
ও তাহলে ওইটুকুতে
দুটো ট্যাঙ্কিতেই এইটুকু জল আছে। এটা কিচ্ছু করার নেই, মানে অনেক জায়গাতেই এরকম জল জমে যায়। যদি বৃষ্টি টানা ধরো আধা ঘন্টা যদি বৃষ্টি পড়ে তাহলে প্রচুর জল জমে যায়, সেখানে কালকে রাত থেকে বৃষ্টি পড়ে যাচ্ছে। আরেকটা ব্যাপার হচ্ছে যদি জল না আসে, আর তার মধ্যে ঘরের কাজ, বাসন আছে, ঘর ঝাড়াঝাড়ি আছে, রান্না আছে, করতে হবে তো।
তুমি দেখে নামো আসতে,
তুমি চিৎকার করলে আমি এমনি পড়ে যাবো।
দাঁড়াও, সাবধানে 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 দেখে, ও বাবা সাবধানে।
জল কম আছে বুঝলে তো, অল্প অল্প করে ইউজ করতে হবে। বর্ষাকালে হচ্ছে এই প্রবলেম, মানে চারিদিকে জল, কাদা, সাপও বেরিয়ে গেছে, সাপও দেখলাম ওখানটা।
ও হ্যাঁ হ্যাঁ, ওই তো, ওরে বাপরে,
ওই দেখো সাপ, ওই দেখো কত বড় সাপটা দেখো।
বাবা, এই সাপটাই আমি তোমাকে তখন বললাম, এটাই দেখতে পেয়েছিলাম। সাপ দেখো, ওই দেখো ঘরে ঢুকে গেল। এ বাবা,
ওরে বাপরে, ওই দেখো, ওই দেখো, ওই যে লাল গেটটা, ওই লাল গেটটা, ওই যে ল্যাসটা, ল্যাসটা দেখা যাচ্ছে, দেখো ল্যাসটা দেখা যাচ্ছে, ওই যে নিচের অংশটা, নিচের অংশটা, নিচের অংশটা দেখলে?
হুম, ওই তো ঢুকছে ভেতরে।
ওই দেখো ঢুকছে, ঢুকছে, ঢুকছে। ও বাবা, নিচে যাবো কি করে গো আমরা? হ্যাঁ, এ তো ছিল না আগে।
এত এত জল চারিদিকে, এত জল জমে গেছে চারিদিকে, আর সাপ বাবাজি আর কি করবে, কিচ্ছু করার নেই, সাপ তো বেরোবেই।
বলো কিরকম অবস্থা। ও
এত জল, এত জল,
তারপর কি সাপ ওটা? তো ওনাদেরকে ফোন করে দেওয়া ভালো না যে ঢুকেছে ওখানে? আমাদেরও নিচে যেতে হবে। তুমি বাজার যাবে?
ভেতরে ঢুকে গেছে।
গাড়ি তো ঢুকবে না এখন, তাহলে
না, গাড়ি কি করে ঢুকবে এখানে? পুরো গাড়ির, আমি জানি না।
তাহলে বাজার যাবে কি করে? আমার ভয় করছে, নিচে আমাদের যেতে হবে, কারণ নিচে আমাদের পাম্প থাকে। হ্যাঁ, তারপর ও বাজারে যাবে, অলরেডি ঢুকে গেছে নিচে, যে আমাদের গ্রিলের গেটটা আছে, ওই গেটটার ওখান থেকে অলরেডি জল ঢুকে গেছে।
এরকম ভাবে ঘরে সাপ ঢুকে গেল, আমাদের ঘরে যদি ঢুকে যায়,
তখন কি হবে? আমার ওটাই ভয় করছে গো। তো ওখানে ঢুকে যাবে, ও বেরিয়ে আবার যে কোনো জায়গায় আসতে পারে।
কত লম্বা দেখলে।
ওরে বাবারে, ঘরের ভেতর সাপ ঢুকে গেল। এটা মানে ভয়ঙ্কর, মানে খুব ভয় করে গো এই জিনিসগুলো।
মানে বর্ষাতে এটাই হচ্ছে সব থেকে বড় প্রবলেম, মানে ভয়, মানে যে কোনো মানুষ। আর সাপটার সাইজ দেখলে তুমি, চেহারা দেখলে কি লম্বা সাপ।
তুমি ওনাদের ফোন করে দাও, তুমি ওনাকে ফোন করে বলে দাও। ওটা মনে হয় হয়তো জলে যেগুলো থাকে ওরকমই হবে, কিন্তু তার মধ্যে সাবধান থাকা ভালো।
এটা কি বিষাক্ত সাপ? আমি জানি না, বিষাক্ত সাপ।
যাই না নিচে, ওই নিচে যাই। কিন্তু ওখানে বলবে কি করে? ওই জায়গাটাতে তো আছে। তুমি ওখানে যেও না গো, ওনাকে ফোন করে দাও। ওই দেখো কি অবস্থা হয়েছে, প্রত্যেকবারই এরকম জল ঢুকে যায়। তুমি যেও না, যেও না, যেও না।
দাঁড়াও, কি যেও না, বলতে হবে তো।
আর বলবে কি করে? তুমি মেয়েকে দেখো, ফোন নাম্বার দেখো, ওখানে যেও না।
কি অবস্থা দেখো,
ওই যে, ওই যে ওখানে ঢুকে গেছে,
কি অবস্থা দেখেছো?
ওইখানটাতে ঢুকে গেছে, ওখানে ঢুকলো, ওখানে ঢুকেছে। আরে ওখানে ঢুকেছে সাপটা।
বিশাল বড় একটা সাপ ঢুকে গেছে, এইখানটাতে ছিল, এই তো ঘরে ঢুকে গেছে।
এইরকম সাইজের বড় একটা তোমার খয়েরি রঙের বিশাল সাপ এই ভেতরে ঢুকে গেছে।
ওই এই গেটটা দিয়ে ঢুকে মনে হয় বাদিকে গেছে মনে হয়।
এই ভেতরে ঢুকে তোমার এদিকে গেছে। কি বিষাক্ত সাপ না?
বাবা, ওকে দেখা গেলেই ধরতে হবে।
কি অবস্থা বাবা, চারিদিকটা কি অবস্থা। ওদিকে পাম্প চলছে, আমার মনে হয় জলটা বেরিয়ে যাবে তাড়াতাড়ি। ওই যে ওখানে পাম্প চলছে, জলটা মনে হচ্ছে বেরিয়ে যাবে, থাকবে না বেশিক্ষণ। খুব জল জমে,
আরে কলকাতার বেশিরভাগ জায়গায় এরকম যে প্রচুর জল জমে, প্রচুর জল জমে।
আর তার মধ্যে যে ঘরে ঢুকতে ঢুকতেই চারিদিকে জল। বলছি আমি ইলিশ মাছটা নিয়ে আসবো?
হ্যাঁ, কি অবস্থা বলো তো, ঘরের ভেতরে জল, আরেকটু বাড়লে ভেতরে একদম ঘরের ভেতর ঢুকে যাবে। ওফ, ওদিকে সাপ। মানে বলছি না, বর্ষাকালে কিছু কিছু জিনিস ভালো লাগে, কিছু জিনিস জঘন্য লাগে, এবং এটা তার মধ্যে একটা। মানে এত জল, মানে এক রাতের মধ্যে এতটা জল জমে গেল।
চারিদিকের খুব খারাপ অবস্থা দেখো এখানে।
এই দেখো আমরা জল এইগুলো তো ভরে রেখেছি, আর তার সাথে
না না, ওখানেও তোমার এই দুটো, এই যে ড্রাম দুটো এখানে রেখেছি, জারিক্যানগুলো।
হ্যাঁ হ্যাঁ এখানে ড্রাম আছে, এইটা তো ভরে রেখেছি। এই যে
যতটুকু জল এসেছে তাতে মোটামুটি সকালটা হয়ে গেছে, সকালবেলাতে জল টল ভরা হয়েছে।
হ্যাঁ
এবার এখন আবার জল কম আছে, এটাই হচ্ছে এখন জমা পুঁজি।
হ্যাঁ হ্যাঁ। আরে বর্ষাকালে সত্যি বলছি, এই এক দুদিন না, প্রত্যেকবার 2-3 দিন বর্ষাকালে ভয়ঙ্কর অবস্থা হয় আমাদের এখানে। মানে এই আমাদের যে জায়গাটাতে থাকি এই আশপাশটাতে কলকাতার এদিকটা প্রচুর জল জমে, আর পাইপ লাইনের যদি কোনো কাজ হয় তাহলে এক্সট্রা আরো ব্যাপার।
আজকে দিদি আসেনি, আমার বউয়ের বেহাল অবস্থা। এই যে
বৃষ্টি হলে এগুলো ভেবেই রাখি 2-3 দিন যে এরকম হবেই। তবে আমরা একটা জিনিস করি যে রাতে খাওয়ার পরে জল দিয়ে দিয়ে রাখি, তাতে সুবিধা হয় একটু। মানে যদি এরকম যদি কখনো কখনো হয় যে যেদিনকে ধরো নিজেদের ধুতে হবে, তো তখন
আর তাছাড়া যখন আজকে যেহেতু রান্নাটাও করতে হবে, খিচুড়ি রান্না,
হ্যাঁ, তো হাঁড়িটা সবার আগে দরকার, হাঁড়িটা না হলে হবে না। আর আমাদের কলগুলো তো হুড় করে বেরিয়ে যায়।
জলটাও বাঁচিয়ে বাঁচিয়ে খরচ করতে হচ্ছে, কিচ্ছু করার নেই। জল বললাম না তোমাকে কম আছে,
আমি বিশেষ কিছু এ করিনি, কালকে বাসনও কম ছিল, তো হাঁড়িটা মেনলি দরকার, হাঁড়িটা ভালো করে পরিষ্কার করা হয়ে গেছে। দাঁড়িয়ে দাঁড়িয়ে দিচ্ছে দেখো।
বর থাকলে এটাই সুবিধা, তাই না?
হ্যাঁ, সব করবো আমি নাকি, একটু তুমিও করো, বড় মিলে করবে না?
কেন যে বর্ষাকালটা আসে আর কেন যে বৃষ্টি পড়ে বলো, আর তোমার জন্য কি কি করবো বলো।
কি অবস্থা দেখো, সব এলোমেলো।
ভাল লাগছে এবার? ভালো লাগছে?
কালকে এত ঠান্ডা লেগেছে, দেখো লেপ গায়ে দিয়েছি, হালকা পাখা চলছিল, তখনই মনে হচ্ছিল বৃষ্টির আওয়াজ শুরু হয়েছে, শুরু হয়েছে। মানে আমরা যখন ঘুমোতে গেলাম তখন কালকে অনেক রাতই হয়েছে, 12টা 12:30, তখন থেকে শুরু হয়েছে হালকা হালকা, তারপর প্রচুর বৃষ্টি, প্রচুর বৃষ্টি। আজকে রান্নাতে খাটনি কম, খিচুড়িটা চাল ডাল বসিয়ে দিলেই হয়ে যায় ঝপাঝপ করে, আর তার সঙ্গে ইলিশ মাছ ভাজা, উফ মানে এত কিছুর মধ্যে হচ্ছে, কারণ সত্যি ইলিশ মাছ ভাজা আর খিচুড়িটা হচ্ছে সব থেকে সহজ করা। বাবা একা একা সত্যি খুব ধরবে একটুখানি, দাঁড়িয়ে আছে ফোনটা, খুব খারাপ তুমি। দাও ওপার থেকে দাও, আরে এপারটা দাও তাহলেই হবে।
এই তো
ব্যাস এবার আর একটা, আর একটা, আর একটা, এই যে।
বলছি না যে বর্ষাকালটা কেন আসে, বৃষ্টি কেন পড়ে,
আর এই জন্যই বিয়ে করতে হয়,
এই জন্যই বিয়ে করতে নেই,
বিয়ে করতে হয় বরদের, দুজনে মিলে কাজ করবো একসাথে, এটাই হচ্ছে সংসার সামলানো, বুঝেছো? ওই বালিশ দুটো সরাতে হবে। বলো, আসলে বিছানা পরিষ্কার হলে সবকিছু ভালো, হ্যাঁ সবকিছু পরিষ্কার লাগে, কিন্তু বৃষ্টির দিনগুলো প্রচুর দেরি হয়ে যায়, এখন দুপুর হয়ে গেল, ঘেটে যায়, কিন্তু আস্তে আস্তে সবই হয়ে যায়।
সবকিছু পরিষ্কার লাগে।
সকাল থেকে যা হচ্ছে অলরেডি শরীর পুরো ক্লান্ত হয়ে গেছে, কিন্তু এটাই সব থেকে ভালো ব্যাপার যে ইলিশ মাছের গন্ধটা পাচ্ছি একটু। আমার হয়েই গেছে, এদিকে দেখাচ্ছি, দেখো মাছটাও ভাজা হয়ে গেছে, মানে তুলে নেবো এক্ষুনি। এদিকে ভাজাভুজি করেছি, এদিকে যেরকম দেখো পাঁপড় ভাজা করেছি, এটা চালের পাঁপড়, এটা হচ্ছে বৃষ্টির দিনের মশলা পাঁপড়, তার সঙ্গে কুমড়োর বড়া, এখানে আলু ভাজা আছে, এই যে পাতলা পাতলা আলু ভাজা, এগুলো সব করা হয়ে গেছে।
পাঁপড় ভাজা, এটা এটা আমার খুব ভালো লাগে। বাহ,
খিচুড়ি বাকি আছে, মাছটা ভেজে রেখে দিচ্ছি, নিয়ে তারপর খিচুড়িটা করবো, ব্যাস হয়ে যাবে।
এটা যে কি ভালো লাগে এরকম গরম গরম খিচুড়ি, বাইরে বৃষ্টি পড়ছে, তার মধ্যে ইলিশ মাছ ভাজা।
আজকে একটু চাপ চাপ খিচুড়ি করছি, ইলিশ মাছ ভাজার সাথে না পাতলা খিচুড়ি ভাল লাগে না, আমি ওই জন্য অনেকক্ষণ ধরে নাড়ছি, একটু পাতলা ছিল, আর একটু গাঢ় করবো তারপর নামাবো। দেখেও দেখো শান্তি লাগে। আমার সবসময় ইচ্ছা হয় যে রোজ তো খাই না, সপ্তাহে হয়তো একবার খেলাম, বা বর্ষাকালে এই খাবার তো বর্ষাকালেই হয়, এগুলো থাকে, ইলিশ মাছটা বর্ষাকালেই যোগ হয়, তাই আমার সবসময় ইচ্ছা হয় যত অসুবিধা হোক একটুখানি সাজানো, মাটির থালা ঘরে রাখি, সেই জন্যই এইটুকু সাজাতে কিছুই না, শুধু একটু সুন্দর করে সাজিয়ে না মনে হয় যেন খাওয়ার স্বাদ আরো বেড়ে গেল। তো আমি এই জন্য এটা প্রত্যেকবার করি।
আজকে সবকিছু কমপ্লিট হয়ে গেছে আর কি। নিম্নচাপে জল পড়ে তো পড়েই যাচ্ছে, তার মধ্যে একটা সাপও দেখা হয়ে গেছে। ওরকম লম্বা একটা সাপ ছিল, বাপরে বাপ।
একদম একদম খুব ভয় লেগে গেছিল, মানে আমরা যেহেতু জানি না, তো আমাদের মনে হয়েছিল যদি কেটে বিষাক্ত সাপ হয় তাহলে কি হবে, কিন্তু বাঁচা গেছে যে জলের সাপ।
হ্যাঁ, না, আরেকটা জিনিস চিন্তা হচ্ছিল যে ওই আমাদের ওখান থেকে আবার যদি ভেতরে ঢুকে যায়, কারণ এক দুবার যেহেতু আমাদের নিচে সাপ দেখা গেছে, তো ওটাই টেনশন হচ্ছিল যে ওর আবার বন্ধু বান্ধব যদি চলে আসে তাহলে আবার এক সমস্যা হবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ইলিশ মাছ দিয়ে খিচুড়ি বানিয়ে বরকে খাওয়ানো, বলো স্বাদ, নুন, ইলিশ মাছটা কেমন, এই সব কিছু আমি খেয়ে দেখি কেমন হয়েছে ইলিশ মাছ দিয়ে।
আহা আহা হা, অমৃত, সত্যি অমৃত,
আহা, ইলিশ মাছের কাটার ভয় থাকে, কিন্তু খিচুড়ি থাকলে আর কোনো চিন্তা হয় না।
খুব ভালো।
হুম।
এরকম বর্ষার দিনে গরম গরম খিচুড়ি, ইলিশ মাছ ভাজা, তার সঙ্গে সাপ দেখা, অনেক কিছু হয়ে গেছে।
আজকে সকাল থেকে সব ছিল, হ্যাঁ, ভয়, চিন্তা, প্রচুর খাটনি, আর জল নেই,
জল কম, বাড়িতে জল নেই, নানা রকমের সমস্যা। চলো এই ব্লগটা এখানে শেষ করলাম। যদি ভালো লেগে থাকে তাহলে প্লিজ লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে দিও, এবং খুব তাড়াতাড়ি তোমাদের সঙ্গে দেখা হচ্ছে নতুন ব্লগ নিয়ে।
নতুন ব্লগ নিয়ে।